আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয়ে সব করে দান, নির্ভয়ে সব করে দান।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Akash Bangla চ্যানেল থেকে। এই মুহূর্তে আমি আছি ঢাকা ফার্ম গেটের কেসিবির ইনস্টিটিউট অডিটোরিয়ামে, যেখানে 12তম ইউথ সামিট 2024 ব্রিলিয়ান্ট বাংলাদেশ নিয়ে একটি প্রোগ্রাম।
তোমার রঙে যারা রঙিন, তোমারই ডাকে ধরে সঙ্গী, তোমার রঙে যারা রঙিন, তোমারই ডাকে ধরে সঙ্গী, যারা সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে, সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে, মিথ্যার করে অবসান, সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয়ে সব করে দান, নির্ভয়ে সব করে দান।
এই প্রোগ্রামটি আয়োজন করেছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির এখন একটি সঙ্গীত পরিবেশন করছে সাইমন শিল্পী গোষ্ঠীর শিল্পীবৃন্দ। কত সুশৃঙ্খল যে তাদের এই প্রোগ্রাম, এটা না দেখলে বোঝা যাবে না। না, হাজার হাজার ছাত্ররা সারা বাংলাদেশ থেকে এসেছে আজকের এই প্রোগ্রামটা, যেটার নাম হচ্ছে ব্রিলিয়ান্ট বাংলাদেশ।
ফুলেল মানুষ করে ঘামে উজালা, প্রাণে ভালোবাসায় আর সৌরভ, আকাশ সমান বুকে উদার সাহস, নিজেকে বিলিয়ে তার উৎসব। ফুলেল মানুষ করে ঘামে উজালা, প্রাণে ভালোবাসায় আর সৌরভ, আকাশ সমান বুকে উদার সাহস, নিজেকে বিলিয়ে তার উৎসব।
বাংলাদেশে একটা সুশৃঙ্খল প্রোগ্রাম একমাত্র বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের মাধ্যমে করা সম্ভব, যেখানে টুটা কোনো শব্দ নাই।
শাহাদাতে চলে শত ব্যথা ভুলে, তোমার প্রেমের ফুল হৃদয়ে তুলে, শাহাদাতে চলে শত ব্যথা ভুলে, তোমার প্রেমের ফুল হৃদয়ে তুলে, আছে সেই আলোময় ফুলের পথে, সেই আলোময় ফুলের পথে, বিজয়ের উদ্যান, সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয়ে সব করে দান, নির্ভয়ে সব করে দান।
কত সুন্দর তারা ইসলামী সঙ্গীত পরিবেশন করতেছে।
সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয়ে সব করে দান, নির্ভয়ে সব করে দান, নির্ভয়ে সব করে দান।